সভাতে বলি, অসুস্থ কারা হাত তুলুন, যন্ত্রণা কারা নিয়ে এসছেন, শারীরিক যন্ত্রণা হাত তুলুন। এই যে এখন প্রভুর জন্য আমরা আনন্দ করবো, নাচবো, আপনি এক্ষুনি মিরাকেল দেখবেন। কি দেখবেন? যে নাচতে নাচতে আপনার যন্ত্রণা গায়েব হয়ে যাবে, ঘামের সঙ্গে বেরিয়ে চলে যাবে। হালেলুয়া। আপনি যন্ত্রণাকে পায়ের তলায় দাবিয়ে সাক্ষ্য দেবেন। হালেলুয়া। প্রভু এক্ষুনি কারেন্ট মিরাকেল করবে। হালেলুয়া। আর যারা হাঁটতে পারছিল না তারাও এক্ষুনি হাঁটবে। হালেলুয়া। প্রভু যিশুর নামে আপনি এক্ষুনি সচক্ষে দেখবেন প্রভু জিসাস ক্রাইস্টের পাওয়ার। Hallelujah, hallelujah, hallelujah. আমি আপনাদের সঙ্গে নাচবো। হালেলুয়া। কিন্তু আপনাকে নাচতে হবে, দাঁড়ালে হবে না। জোরে বলি হালেলুয়া। সাউন্ড বাড়িয়ে দাও। হালেলুয়া। এদিকে বোনেরা কারা কারা ডান্স করবে? লজ্জা নেই তো? হ্যাঁ, প্রভুর জন্য লজ্জা পাওয়া যাবে না। হালেলুয়া। দাউদ প্রভুর জন্য যখন গান গাইতো, নাচতো, লজ্জা পায়নি বলেই তার বউ বলছে, মিখল বলছে, তুমি এমন ডান্স করছো তোমার ড্রেস খুলে যাচ্ছে, একজন রাজা হয়ে। আর তিনি বলছে, যে আমাকে ধুলো থেকে এই রাজার আসন দিয়েছে তার সামনে আমি আরো নিচু হব। সেইখান থেকে ওই বাক্যটা নতুন নিয়মে এসেছে যে প্রভু সাক্ষাতে নত হয়, প্রভু তাকে উন্নত করে। আমেন। আমি চার্চে ওয়ার্শিপার হবো বলে প্রথমে ভাবিনি, একজন গান গাইবো বলে ভেবেছিলাম। আমার চার্চে যখন ওয়ার্শিপ হতো বিভিন্ন জায়গায়, আমি দেখতাম কে গাইছে কে গাইছে না আমি দেখি না, আমি পাগলের মতন গান গাইতাম। আমার আজও মনে আছে, মেদিনীপুরে টোটা নালা বলে একটা জায়গা আছে, ওখানে আমি একদিন ওয়ার্শিপ করতে গেছি। আমাদের আর একটা মিনিস্ট্রি আছে। আমি গান গাইছি ধরো লহরে ঈশ্বরের প্রেম যিশু ডাকে না, ওই গানটা। তখন তো এরকম সাউন্ড মাইক টাইক কিছু দেয়নি। একটা সবুজ রঙের লাল রঙের একটা চেয়ারের উপরে আমাকে দাঁড় করিয়ে দিচ্ছে, দেড়শো জন লোক, খালি গলায়, কোনো মাইক নেই, গিটারের একটা তার ছেড়ে আমি বাজিয়ে যাচ্ছি আর আমার হাত থেকে রক্ত পড়ছে। একটা বাচ্চা এসে, আমার একটা বাচ্চা এসে আমায় বলছে যে আঙ্কেল তোমার হাত থেকে রক্ত পড়ছে। আমি বলছি পড়তে দে, জিসাস রক্ত ঝরেছে আমার জন্য। আজ যদি রক্ত পড়ে তাহলে এই রক্তই একদিন আমার মুখের সামনে মাইক দেবে আর এতগুলো লোককে দেবে। হালেলুয়া।
কে গাইতো কে গাইতো না আমি দেখতাম না, আমি পাগলের মতন ওয়ার্শিপ করতাম, চোখ বন্ধ করে উন্মাদের মতন ওয়ার্শিপ করতাম। এমনও হয়েছিল ওয়ার্শিপ করতে করতে আমার হাত ছড়েছে, অনেক জোড়া গায়ে লেগে গেছিল, আমি সরি চেয়েছি। তারপরে পাগলের মতন ওয়ার্শিপ করতাম। সেই পাগল লোকটাকে, ছেলেটাকে আজ সত্যি সত্যি ওয়ার্শিপার বানিয়ে দিয়েছে যিশু। হালেলুয়া। আর যখন ওয়ার্শিপ করি তখন আমার সঙ্গে অনেকে ওয়ার্শিপ করে। জিসাস ক্রাইস্টের জন্য পাগল হতে হবে। পাগলরাই তো ইতিহাস গড়ে, সুস্থরা তো জাস্ট পড়ে। হালেলুয়া। পাগলরা গড়ে, সুস্থরা পড়ে। যারা যিশুর জন্য পাগল, দুনিয়া পাগল বলবে, কিন্তু একটা সময় আসবে পাগলের কাছে গিয়ে বলবে দুনিয়া একটু প্রার্থনা করবেন। হালেলুয়া, আমেন। তাই হাত তুলে একসঙ্গে। যিশুর নামেতে রোগী সুস্থ হয়, যিশুর নামেতে মৃত জীবন পায়, সেই নাম কি নাম? বলো যিশু নাম। কি নাম? কি নাম? কি নাম? তাই সবাই একসঙ্গে যিশুর নাম মধুমাখা, কত সুন্দর নাম, যিশুর নাম মধুমাখা, কত সুন্দর নাম। তাই হালেলুয়া কে যাও, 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 হালেলুয়া কে যাও। কেউ কিন্তু নাচছে না, কিন্তু না নাচলে কিন্তু সাক্ষ্য তৈরি হবে না। হালেলুয়া। না নাচলে সাক্ষ্য তৈরি হবে না, তাই তো নাচতে হবে আর হাঁটতে হবে। আসুন আমার সঙ্গে। যিশুর নাম মধুমাখা, কত সুন্দর নাম, যিশুর নাম মধুমাখা, আরে কত সুন্দর নাম। তাই হালেলুয়া কে যাও, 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 হালেলুয়া কে। আপনি হাঁটুন, হাঁটুন, কিছু হবে না, প্রভু আছে আপনার সঙ্গে। আপনি হাঁটুন।
কারা কারা জানে গানটা? যিশু তোমার নৈবেদ্য হৃদয় তোমার কাছে এনেছি। আরো একবার হোক, যিশু তোমার তোমার কাছে এনেছি, যিশু তোমার ভবনে আমরা সবাই এসেছি, নৈবেদ্য কাছে এনেছি, যিশু তোমার ভবনে আমরা সবাই এসেছি। হ্যাঁ করবো করবো, ওর কি সমস্যা? জিসাস জিসাস ফ্রি, চলো চলো ফ্রি করে দাও। The mighty Jesus name. শয়তানের সমস্ত ঘুমাবো আত্মা থেকে তাকে ফ্রি করো প্রভু, নাসরতীয় প্রভু যীশু খ্রিস্টের নামে। Be free and be healed in Jesus name. Free করো, ফ্রি করো। বাড়ির লোক কে আছে? কে আছে? কে আছে?
ওনাকে বললে বুঝবে না। In Jesus name. সামনে আছে, দূরে চলে যান। In Jesus name. Free in Jesus name. তোমার ক্ষত সকল দ্বারা লেহান দ্বারা সিকন্তর জিসাস, তোমার ক্ষত সকল দ্বারা প্রভু এই আত্মাটাকে প্রভু ফ্রি ফ্রি ফ্রি। কত বছর ধরে এটা? জন্ম থেকে। এটা mighty name of Jesus, free in Jesus name. ওর মা আছে কোথায়? মা কোথায়? বাড়িতে। প্রভু তো আছেন আপনারা? যিশুকে বিশ্বাস করেন? আচ্ছা আচ্ছা, জিসাস আপনাকে ওর মাকে বিশেষ করে ওর জন্য মা ফাস্টিং করতে পারবে? উপবাস করতে পারবে? আচ্ছা, আমি একটা বিশেষ ফাস্টিং বলবো ওর জন্য, ঠিক আছে? করতে হবে। ওর নাম কি আছে? দানিয়েল। জিসাস, এই দানিয়েলকে প্রভুকে তোমার পবিত্র বেদিতে রাখলাম প্রভুকে। যা কিছু প্রভুকে ছাতার মতন ঢেকে আছে প্রভুর লাইফকে প্রভু, সেই ছাতাকে চিড়ে প্রভুকে তার জীবনে ব্লেসিংসকে নিয়ে আসো ইন জিসাস নেম। ব্লেসিংসকে নিয়ে আসো ইন জিসাস নেম। ব্লেসিংসকে নিয়ে আসো ইন জিসাস নেম। ব্লেসিংসকে নিয়ে আসো, ব্লেসিংসকে, ব্লেসিংসকে। Touch and heal Jesus, touch and heal Jesus, touch and heal, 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 touch and heal. Oh Jesus, touch and heal. Be free and be blessed in Jesus name. আমি দেখতে পাচ্ছি ওর ও যখন প্রেয়ার করছে একটা ছাতার মতন কিছু ওকে ঢেকে আছে, বুঝতে পারছেন? ছেড়ে দিন, ছেড়ে দিন, আমি আপনাকে বলছি। ও যখন জন্মের সময় হুম এটা তো প্রবলেম, আমি আমি আত্মায় বলছি, বাই স্পিরিট, একটা ছাতার মতন কিছু ওকে ঢেকে আছে, বুঝতে পারছেন তো? এবং এইখানটায় প্রভু একটা জিনিস দেখাচ্ছে, ওর বুকের এইখানটায়, এই জায়গাটায় একটা প্রবলেম আছে, এইখানটায় প্রভু দেখাচ্ছে। ঠিক ছাতার ছাতার বার যেমন হয় না, হ্যাঁ, এই জায়গাটায় বুকের এখানটায় প্রভু দেখাচ্ছে। একটা বিশেষ ফাস্টিং দেব, খুলতে হবে আমার, আমি হাত, ও হ্যাঁ, তো এটা শুধু বাইরে না কিন্তু আমি আত্মিকভাবে বলছি, এইখানটা প্রবলেম আছে এই জায়গাটায়। ও খুব তাড়াতাড়ি সুস্থ হবে, চিন্তা করবেন না। ওর ওর মাকে, ওর মা যদি থাকতো আমি বলে দিতাম যে একটা বিশেষ ফাস্টিং করতে হবে।
ডাক্তার বানাই বলুক, দাদাকে বলে দিচ্ছে, জন্মের সময় একটা প্রবলেম হয়েছিল বলেই জন্মটা ন্যাচারাল বার্থ হয়নি, প্রবলেম হয়েছিল। থাকুক, বসে থাকুক, ওখানে কোনো অসুবিধা নেই। ও শুনুক শুনুক, বসে থাকুক, আপনি দাঁড়ান, বসে থাকুক, বসে থাকুক। যারা অসুস্থ বসে থাকুক, ও থাকুক, কোনো অসুবিধা নেই। যারা অসুস্থ আছেন, যারা অসুস্থ তারা বিশেষ করে হাত তুলবেন। এই লিস্ট আমার কাছে দিয়েছে। আচ্ছা, এখানে অনেকজনের লিস্ট আছে, এই লিস্টের মধ্যে হয়তো অনেকের আপনাদের নাম আছে বা নাম নেই। আমি লিস্টটা আমি নিয়ে যাব, এবং যদি বাকি কোনো লিস্ট থাকে ওই লিস্টটা আপনি আঙ্কেলকে দিয়ে দেবেন, ঠিক আছে? যাদের চোখে চোখে কাদের সমস্যা আছে, চোখে হাত দেবেন এই সময়। ওকে বসান, বসান, সবার জন্য প্রেয়ার হচ্ছে, বসান, চোখে হাত দেবেন। এত কষ্ট, এত দুঃখ ছড়িয়ে আছে জীবনে, শান্তি নেই, ভালোবাসা নেই, তবে শান্তি কি পাবো মরণে? দু চোখ খোঁজে ভালোবাসা, দু চোখ খোঁজে নতুন আশা, তুমি পারো বদলাতে আবার আমায় নতুন করে। কারণ এই এই এরিয়ার একটা প্রাইম সমস্যা ঈশ্বর আমাকে এক্ষুনি বলল, সেটা হচ্ছে যাদের বয়স পঁয়তাল্লিশ বছরের উপরে হয়ে যায়, সে মেয়ে হোক আর ছেলে হোক, এই কোমরের নিচ থেকে ব্যথা শুরু করে, কোমরের জায়গা থেকে। এবং এবং শয়তান দেখাচ্ছে যে এরকম কি করে, তাদেরকে চেয়ারে বসিয়ে দিতে চায়, কোমর ভারী হয়ে যায়, শরীর ভারী হয়ে যায়, চেয়ারে বসিয়ে দিতে, এবং অধিকাংশ লোক ওই প্যারালাইসিসের দিকে চলে যায়। আপনারা দেখুন এই এরিয়ায়, এটা এটা অনেক জায়গা হয়, কিন্তু এক একটা এরিয়ায় ঈশ্বর এক একটা সমস্যা দেখায়। এই এরিয়ায় এটা বেশি। আপনি খোঁজ নিন, এই আশেপাশে এরিয়ায় বহু মানুষের বহু মানুষের শুধু কোমরে ব্যথা নয়, হাঁটতে পারে না ঠিক করে। বহু মানুষের, মেয়ে বলে না ছেলে বলে না, অনেকেরই আছে।
এটা এমন নয় যে এটা কমন প্রবলেম, আমি বলছি আপনি বলবেন এটা কমন প্রবলেম, পঁয়তাল্লিশ বছর হলে মানুষ বয়স্ক হয়ে যায়, কোমরের প্রবলেম হতে পারে না। আমি শুধু কোমরের প্রবলেমের কথা বলছি না, মানুষকে বসিয়ে দেয়, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, মানুষ বসে যাবে, কোমরে এত প্যারালাইসিসের দিকে চলে যায়। এটা এটা এই এরিয়ায় বেশি হয়, শয়তান এই কাজগুলো করে। তার জন্য ঈশ্বরকে বলি আমরা হাত দিয়ে তুলে বলি, বলুন, তুমি পারো বদলাতে আবার আমায় নতুন করে, তুমি পারো বদলাতে আবার আমায় নতুন করে। সবাই হাত তুলে বলবো, বদলে দাও, বদলে দাও, বদলে দাও তুমি আমায়। বলুন আমার সঙ্গে, বদলে, যার যা অসুবিধা আছে বলুন, বদলে দাও, বদলে তুমি আমার। সবাই মুখ খুলে বলুন, বদলে দাও, বদলে, বদলে দাও, বদলে তুমি আমার। চোখ বন্ধ করে মুখ খুলে যেখানে যা যা রোগ আছে আপনি আপনার মাথা হাত রেখে বলুন, আমার ছোলা ছোলা ইম্পর্টেন্ট নয়, প্রভুর আত্মা আপনার উপর আছে, প্রভু আপনাকে হিল করবে। আপনি বলুন প্রভুকে, প্রভু আমার আমার পরিবারকে হিল করো, আমার ফ্যামিলিকে হিল করো। যারা আজকে আসতে পারে না, অসুস্থ আছে বলে আপনি তাদের জন্য সুস্থতাকে নিয়ে যান। আর বলুন, প্রভু তুমি তাকে সুস্থ করো তোমার ক্ষত সকল দ্বারা। বদলে সবাই বদলে দাও, বদলে দাও তুমি আমায়। বলুন, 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 বদলে দাও, বদলে দাও, বদলে দাও তুমি আমায়, তুমি পারো বদলাতে আমায়, তুমি পারো বদলাতে সবাই, পারো বদলাতে সবাই, সব কিছু তোমার হাতে, তুমি পারো বদলাতে আমায়, তুমি পারো বদলাতে সবাই, তুমি পারো বদলাতে সবার, সব কিছু তোমার হাতে। বদলে দাও যিশু, বদলে দাও, বদলে দাও, বদলে দাও তুমি আমায়, বদলে, সকলে একসাথে বদলে দাও, বদলে দাও তুমি আমায়। এত কষ্ট, এত দুঃখ ছড়িয়ে আছে জীবনে, শান্তি নেই, ভালোবাসা নেই, তবে শান্তি পাবো মরণে। এত কষ্ট, এত দুঃখ ছড়িয়ে আছে জীবনে, শান্তি নেই, ভালোবাসা নেই, তবে শান্তি পাবো মরণে। বদলে দাও, বদলে দাও, বদলে দাও তুমি আমায়। আবার বদলে, বদলে দাও, বদলে দাও তুমি আমায়। তুমি পারো বদলাতে আমায়, তুমি পারো সময় তুমি পারো বদলাতে সবার সব কিছু তোমার হাতে। তুমি পারো বদলাতে আমায়, তুমি পারো বদলাতে সময়, তুমি পারো বদলাতে সবার সব কিছু তোমার হাতে। বদলে দাও সবাই, বদলে দাও, বদলে দাও, বদলে দাও তুমি আমায়, বদলে বদলে দাও, বদলে দাও তুমি আমায়, বদলে দাও, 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 বদলে দাও, বদলে দাও তুমি আমায়। বদলে দাও, বদলে দাও তুমি আমায়, বদলে দাও, বদলে দাও, বদলে দাও তুমি আমায়, বদলে দাও, বদলে দাও, বদলে দাও তুমি
প্রভু আপনাদের প্রত্যেককে ব্লেস করেছে, বিশেষ করে ছোট ছোট সন্তানরা। আমি অবাক হয়ে হয়ে যাচ্ছি যে ছোট ছোট সন্তানরা প্রভুর জন্য এত। প্রভু ব্লেস। কি নাম তোমার? তোমার নাম কি? মোনালিসা। মোনালিসা, বাবা প্রভু তোমাকে ব্লেস করবে, চিন্তা করো না। তোমার নাম কি? প্রভু তোমাকেও ব্লেস করবে। তোমার দুই বোন। জিসাস ব্লেস করবে। জুড়ে থাকো চার্চের সঙ্গে, জুড়ে থাকো চার্চের সঙ্গে। তিন দিনের উপবাস শুরু করো। যদি মণ্ডলীতে করো খুব ভালো, চার্চে ঘোষণা করে দাও তিন দিনের উপবাস, একসঙ্গে মিলে উপবাস করো, খুব পাওয়ারফুল উপবাস। আর একটা জিনিস আমি তোমাদেরকে দিয়ে যাব, একটা পিডিএফ, যে পিডিএফটা মন্দ শক্তিকে ধ্বংস করার জন্য একটা পিডিএফ আছে, তার কিছু ডিক্লারেশন ঘোষণা। ওগুলো প্রতিদিন সকালে আর রাত্রেবেলা করবে, আঠেরোটা সকালে আর আঠেরোটা ঘুমানোর আগে।